চলুন প্রথমে আমরা জেনে আসি শিশু সাবালক হওয়ার আগে মারা গেলে তার কবরের হিসাব নিবে কিনা।
প্রথমেই আমরা জেনে আসি, কোনো শিশু সাবালক হবার আগেই মারা গেলে তার কবরে হিসাব নেওয়া হবে কিনা। এই সম্পর্কে বিভিন্ন স্কলারগণ বিভিন্ন মত দিয়েছেন। তবে কোরআন এবং সুন্নাহের উপর সবচেয়ে প্রতিষ্ঠিত মত হচ্ছে সকল শিশুরাই নিষ্পাপ, যে পর্যন্ত না তারা বালক হয়। আর এই জন্যই পৃথিবীর সকল শিশুদের এন্তেকালের সময় মালাকুল মাউত অত্যন্ত কোমলতার সাথে নাবালক শিশুর রূহ কবজ করে থাকেন। এমনকি বলা হয়ে থাকে, নাবালক শিশু কখনো কোনো সংকটময় পরিস্থিতিতে কষ্ট পেতে থাকলে আল্লাহ রব্বুল আলামিন খুব দ্রুতই মালাকুল মাউতকে নির্দেশ দেন যেন এই শিশুর রূহ অত্যন্ত কোমলতার সাথে কবজ করা হয়, তার কষ্ট যেন লাঘব করা হয়। সুবহানাল্লাহ। অবশ্যই তাদের আমলের কোনো হিসেব করা হয় না। আল্লাহর রসুলের হাদিস থেকে স্পষ্ট পাওয়া যায়, জান কবজের পর সরাসরি সেই শিশুরা বেহেশতে চলে যায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হজরত সারা আলাইহাসসালামের হেফাজতে, এবং কেয়ামত পর্যন্ত হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হজরত সারা আলাইহাসসালামের হেফাজতেই সেই শিশুরা থাকবে। কেয়ামতের পর সেই সন্তানদের পিতামাতা যদি জান্নাতে প্রবেশ করে, তাহলে সেই সন্তানদেরকে তার পিতামাতার কাছে হস্তান্তর করা হবে। যদি পিতামাতা জান্নাতে না গিয়ে জাহান্নামে যায়, তাহলে সেই নিষ্পাপ শিশু জান্নাতেই অনন্তকাল সময়ব্যাপী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হজরত সারা আলাইহাসসালামের জিম্মায় থাকবে। এখানে আরেকটি কথা বলে রাখি, কোনো মুসলিম পিতামাতার সন্তান যদি একদম ছোট বয়সে ইন্তেকাল করে, তবে সেই সন্তানটি কেয়ামতের দিন পিতামাতার পাহাড় সম গুনাহের নাজাতের উসিলা হবে। যেমনটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন নিষ্পাপ শিশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার পিতামাতার জন্য সুপারিশ করবে, যদি সেই পিতামাতা এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তায় বিশ্বাসী হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সুপারিশ কবুল করবেন এবং তার পিতামাতাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবার অনেকে বলেছেন, কবরে কিছু পরীক্ষা এমন আছে যার মুখামুখি সবাইকে হতে হয়। মৃতদেহ দাফনের পর সর্বপ্রথম কবরের দুই পাশ থেকে সংকুচিত হয়ে মৃতদেহকে প্রচণ্ড জোরে চাপ দেয়, যার ফলে মৃত ব্যক্তির পাঁজরের হাড়গুলোর একটি অন্যটির ভিতরে ঢুকে যায়। এবং বিভিন্ন হাদিস থেকে জানা যায়, যাকে কবরে দাফন করা হবে সবাইকে এর মুখোমুখি হতে হবে এবং কেউই এর থেকে নিরাপদ নয়। হজরত আয়েশা থেকে বর্ণিত, একবার যখন একটি শিশুর জানাজার পর তার পাশ দিয়ে যাচ্ছিল, তখন তিনি কেঁদে উঠলেন। তাকে জিজ্ঞেস করা হলো, তখন তিনি বললেন, যে মারা গিয়েছে সে এখনও একটি শিশু, তার জন্য আমার দুঃখ হচ্ছে যে জান্নাতে গেলেও কবর কিন্তু তার উপর সংকুচিত হয়ে চাপ দিবে। এখন প্রশ্ন হচ্ছে, নিষ্পাপ হওয়ার পরও কবরে কি কোনো প্রশ্ন করা হবে কিনা শিশুদেরকে? কারণ আমরা জানি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ নেককার হলেও তাকে কবরে প্রশ্ন করা হয়, তাহলে শিশুদেরকেও কি প্রশ্ন করা হবে?
এই প্রসঙ্গে ইমাম ইবনুল কাইম বলেন, শিশুদেরকেও যে কবরে প্রশ্ন করা হবে তার দলিল হচ্ছে শিশুদেরও জানাজার নামাজ পড়া হয় এবং তাদের জন্য এই দোয়া করা হয় যে আল্লাহ তাদেরকে কবরের আযাব ও প্রশ্ন থেকে রক্ষা করুন। আর এই জন্যই অধিকাংশ ওলামা একরামের মত হচ্ছে কবরে ছোট বাচ্চাদেরকেও প্রশ্ন করা হবে, কারণ আল্লাহ তাআলা কবরে মৃত শিশুদেরকে বুদ্ধিমত্তা পরিপূর্ণ দান করবেন এবং তখন এই মৃত শিশুরা সম্পূর্ণ বুদ্ধিমত্তা অনুযায়ী ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে সক্ষম হবে। মানে সোজা কথা হলো, প্রশ্ন করা হবে এবং প্রশ্নের জবাব দেওয়ার সক্ষমতা আল্লাহ তাদেরকে দিবেন। মাথায় রাখতে হবে এই শিশুর পূর্ণাঙ্গ সৃষ্টি কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন করেছেন, কাজেই আমাদের থেকেও এই শিশুর ব্যাপারে আল্লাহ পাকই সবচেয়ে বেশি জানেন। তো প্রিয় দর্শক, এইবার জেনে নিই সেই সব শিশুর কথা যারা কাফেরদের ঘরে বা মুশরিকদের ঘরে জন্মগ্রহণ করে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মারা যায়, তাদের ফায়সালা কি হবে সেই সম্পর্কে আল্লাহর রসুল স্পষ্ট বলেছেন, তোমরা জেনে রাখো, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিশুদেরকে সৃষ্টি করলেন এবং যখন তারা জন্মগ্রহণ করেছিল মায়ের পেট থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ভালো করেই জানতেন যে এই শিশুরা বড় হয়ে কি হবে। আবার আল্লাহ পাক এটাও জানতেন কোন শিশু বড় হওয়ার আগেই ইন্তেকাল করবে। একইভাবে হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার স্বপ্ন দেখলেন যে তিনি একটি বাগানে আছেন এবং একজন লম্বা লোক সেই বাগানে হাঁটছেন, তার চারপাশে অনেক শিশুরা খেলাধুলা করছে। সেই লোকটির উচ্চতা এতই লম্বা ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মাথা উঁচু করে যখন ওই লোকটির দিকে তাকালেন, দেখে মনে হচ্ছিল যেন তিনি আকাশের সাথে কথা বলছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ওই ব্যক্তি ও তার চারপাশের শিশুদের সম্পর্কে জিজ্ঞেস করলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেই ব্যক্তিকে দেখছেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আশেপাশে যেই শিশুরা খেলাধুলা করছে তারা হচ্ছে সেই সব শিশু যারা প্রকৃতভাবে ইসলামের উপর জন্মগ্রহণ করেছে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই ইসলামের উপর মারা গিয়েছে। তার মানে ওই শিশুরা প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে অবশ্যই তারা ইসলামের উপর মারা গিয়েছে, কারণ পৃথিবীর কোনো শিশুই ইসলাম ব্যতীত অন্য কোনো মাযহাবের উপর তারা জন্মগ্রহণ করে না এবং পৃথিবীর কোনো শিশুই এক এবং অদ্বিতীয় আল্লাহ রব্বুল আলামিনের ধারণা অন্তরে না রেখে দুনিয়ায় আসে না। প্রত্যেক শিশুই যখন পৃথিবীতে আসে তখন তার হৃদয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহ পাকের কনসেপ্ট প্রাকৃতিকভাবেই গেঁথে দেওয়া হয়, কিন্তু পৃথিবীতে আসার পরে তার পিতামাতার প্ররোচনায়, আশেপাশের মানুষের প্ররোচনায় সে হয়তোবা মুশরিক অথবা নাস্তিক অথবা ধর্মহীন হয়ে যায় বা যা হওয়ার হয়ে যায়, কিন্তু জন্মের সময় এক এবং অদ্বিতীয় আল্লাহ পাকের কনসেপ্টের উপরই প্রত্যেকটি শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করে। সুতরাং আল্লাহর রাসূলের হাদিস থেকে স্পষ্ট এটা বোঝা যায়, বালেক হওয়ার আগে যদি কোনো শিশু মারা যায় তাহলে সে তাওহীদের উপরই মারা যায়। আর যদি কাফেরের ঘরে, নাস্তিক, আস্তিক অথবা ধর্মহীন যে কোনো ব্যক্তির ঘরে কোনো নাবালক শিশু ইন্তেকাল করে তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে এবং মৃত্যুর পর সরাসরি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে পৌঁছে যাবে। এবার জানা যাক কোন বয়স থেকে একটা শিশু গুনাহগার হওয়া শুরু হবে, মানে কোন বয়সের পর থেকে সে যদি পাপ করে তাহলে সেটা পাপ বলে বিবেচিত হবে, তার অন্যায়গুলো লিপিবদ্ধ হবে। এই সম্পর্কে রেওয়ায়েতে বলা হয়েছে, একটি শিশু যখন বালেগ হয়, জ্ঞান ও বুদ্ধি বিবেচনার দিক থেকে পরিপক্ক হয় এবং ভালো মন্দ চিনতে শুরু করে, তখন সেই বয়সে যদি কোনো শিশু কুফুরি করে তখন থেকে তার কুফুরিকে কুফুরি হিসেবে বিবেচনা করা হবে এবং সেই সন্তান কাফের বলে বিবেচিত হবে। এখন প্রশ্ন হলো, কাফের মুশরিকদের শিশুরা তারা যদি নাবালেগ অবস্থায় মারা যায় তাহলে তো আমরা জানি তারা বেহেশতে যাবে। প্রশ্ন হচ্ছে তাহলে তাদেরকে বেহেশতের কোন স্থানে রাখা হবে? প্রিয় দর্শক, আমরা শুরুতেই শুনেছি ওই শিশুরা সরাসরি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে চলে যাবে এবং তার পিতামাতা যদি অপরাধের কারণে জান্নাত পর্যন্ত পৌঁছাতে না পারে তাহলে তারা আজীবন অনন্তকাল ধরে জান্নাতের মধ্যেই থাকবে। চলুন এবার জেনে নেওয়া যাক, কোনো মা বাবার কলিজার টুকরা সন্তান যদি মৃত্যুবরণ করে এবং তারা যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদের জন্য কি পুরস্কার রেখেছেন। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো শিশুর মৃত্যু হয় এবং তার মা বাবা যদি ধৈর্য ধারণ করে এবং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থ নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তার কাছেই ফিরে যাব, তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে একটি বাড়ি বানিয়ে দেবেন যার নাম হবে বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসা ঘর। এছাড়াও অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা আমার বান্দার সন্তানের প্রাণ নিলে, তারপর সে কি করল? ফেরেশতারা বলল, সে প্রশংসা করল এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলল। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দাও এবং তার নাম রাখো বাইতুল হামদ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তার মানে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা কখনো খুশি হয়ে তার বান্দাদেরকে বহু নিয়ামত দিয়ে থাকেন, আবার কখনো কখনো তা নিয়ে নেন এবং তার বান্দাদের ধৈর্য পরীক্ষা করে থাকেন। কিন্তু কোন উপায়ে ধৈর্য ধারণ করা সর্বোত্তম? প্রথমটি হলো আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা এবং বিশ্বাস রাখা যে তিনি সব কিছুর সর্বোচ্চ জ্ঞান রাখেন, আল্লাহ তাআলা যাই করেন অবশ্যই তার মধ্যে কল্যাণ নিহিত আছে। দ্বিতীয়টি হলো কোনো মুসলিম কিংবা নিজের কোনো প্রিয় মানুষ মারা যাওয়ার পর অধিক বিচলিত না হয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা।
আর তৃতীয়টি হলো মৃত ব্যক্তির জন্য বেশি বেশি দোয়া করা এবং তার জান্নাত কামনায় আল্লাহর নিকট প্রার্থনা করা। আর সর্বশেষ চতুর্থটি হলো কোরআন ও হাদিসে বর্ণিত ধৈর্যের কথা স্মরণ করে নিজে ধৈর্য ধারণ করা এবং মনকে সান্ত্বনা দেওয়া। যদি এইভাবে ধৈর্য ধারণ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আপনাকে ইহকাল এবং পরকালে অবশ্যই এর প্রতিদান দেবেন। প্রিয় ভাই আমার, এ কঠিন সময়গুলোতে ধৈর্য ধারণ আল্লাহর নিকট অনেক মর্যাদাপূর্ণ এবং আল্লাহর ওয়াদা, এর বিনিময়ে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করবেন এবং অনন্তকালের জীবন জান্নাতে পুরস্কৃত করবেন।